প্রধানমন্ত্রী জনৌষধী প্রকল্পের অধীনে জেনেরিক ওষুধ বিক্রয় কেন্দ্রগুলিকে নিয়ে তৈরি জনৌষধী কেন্দ্র ওনার্স ওয়েলফেয়ার সোসাইটি তাদের প্রথম সম্মেলন করল কলকাতায়। আড়াইশো সদস্য এই সম্মেলনে উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করেন ডক্টর মনপ্রীত কৌর, ডক্টর ললিত আগরওয়াল, চন্দ্রকুমার বোস প্রমুখ।
মিস্টার চন্দ্র কুমার ম্যাম, একটু এইদিকে অল এফোর্ট।
এই যে ন টাকার যে সেভিং।
আগামী দিনে আমাদের জন এই জেনেরিক ওষুধের প্রচার সুষ্ঠুভাবে সবাইকে পৌঁছে দেওয়া, এটা আমরা কর্তব্য হিসাবে নিয়েছি এবং আগামী দিনে এটাকে আরও এগিয়ে নিয়ে যাব।
আমরা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি পরিযোজনার মাধ্যমে উচ্চ গুণ সম্পর্ক সমৃদ্ধ হাই কোয়ালিটি জেনেরিক মেডিসিন এখন আমরা মার্কেটে অ্যাভেলেবেল করেছি। সারা দেশে আঠেরো থেকে উনিশ হাজার কেন্দ্র এখন আমাদের চলছে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধী কেন্দ্র নামে, এবং এই সমস্ত দোকানগুলো থেকে হাই কোয়ালিটি জেনেরিক মেডিসিন, যেগুলো WHO GMP company দ্বারা নির্মিত এবং এনএবিএল ল্যাবো এনএবিএল ল্যাবরেটরি থেকে কোয়ালিটি গুণগতভাবে যাচাই করার পরেই এই সমস্ত ওষুধগুলো জনৌষধী কেন্দ্র থেকে সাধারণ মানুষের জন্য উপলব্ধ করানো হয়।
এখন আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে মূলত সংগঠনের বিস্তার হয়েছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, তার সাথে সিকিম এবং উড়িষ্যা, এই কটা স্টেট মিলিয়ে অ্যারাউন্ড টু ফিফটি মেম্বার আমাদের হয়েছে। আমরা চাইছি যে সাকসেসফুলি এইটা অল ইন্ডিয়া বেসিসও তৈরি করতে।